ওয়াও, অসাধারণ, মানে পাহাড়ের ভিউটা খুবই ভালো লাগছে ভাই, অসাধারণ লাগছে, মনে হচ্ছে পাহাড়ের উপর থেকে একটু ঘুরে আসি। তো যাই হোক ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আটগ্রাম বাজার হতে রওনা হচ্ছি দোনা বাজারের দিকে। আর দোনা বাজারটা মূলত আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার একটি জায়গা। রাস্তাঘাট তো দেখতেছি বেহাল অবস্থা, এখানে মাটি ফেলানোর কাজ চলতেছে বাঁধের উপর দিয়ে। তো আশা করি নিচ দিয়ে যেতে পারবো। এরা কিন্তু নিচ থেকে উপরের দিকে মাটি তোলার কাজ করছে। দেখুন গাড়ি কিন্তু আগে যাচ্ছে না, অনেকটা প্রেশার পড়তেছে, তারপরে কিন্তু তারা আসার জন্য চেষ্টা করছে। তো আমি টুকটাক এখান থেকে চলাচল করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। এখানে মোটামুটি সবাই খুব স্বাচ্ছন্দ্যেই কিন্তু চলাচল করছে। সমস্যা হচ্ছে এই যে এখানে একটা রাস্তা ওঠার ব্যবস্থা পর্যন্ত নাই। এখানে যে কি অবস্থা এই এলাকার মানুষের। তবে আশা করছি এইখান দিয়ে উঠা যাবে। হ্যাঁ, এখান দিয়ে উঠা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। একটা ওঠার মতো ব্যবস্থা করে দেবেন না একটা রাস্তা, এটা কোনো কথা? গাড়ি ওঠার যদি ব্যবস্থা না থাকে, সবাই তো আর এক্সপার্ট ড্রাইভার না, আমার মতো তো কিছু কাঁচা ড্রাইভারও আছে। অবশেষে চলে আসছি সুরমা বাজারে। এটা হচ্ছে মূলত সুরমা বাজার। সুরমা বাজার থেকে আমি দোনা বাজারের দিকে যাব এবং যেতে দুপাশের পাহাড়ের যে সৌন্দর্য সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। সব ছেড়ে বেচলাম, এই জায়গাটাই সবচাইতে, এই সুরমা নদীটা পার হয় সবচাইতে ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল ভাই, কি বলবো, দেখতেই তো পারছেন মানে কতটা কষ্ট করে আমি নদী থেকে উপরে উঠে আসলাম। এটা কিন্তু সব ড্রাইভাররা কিন্তু এগুলো পারবে না। আমি টুকটাক এই রাস্তা দিয়ে যা চলাচল করি, যার কারণে কিন্তু আমার এটা আমার কাছে তেমন কিছু মনে হয় না। কিন্তু যারা নিউ, যারা একদমই নতুন, তারা কিন্তু এখান থেকে গাড়ি ধরতেই কিন্তু ভয় পাবে। আর সামনে রয়েছে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন বড় বড়, সেটা হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে সত্যি এইটার রাস্তাটা যদি অনেক ভালো থাকতো তাহলে কিন্তু অনায়াসেই মানুষ এখান দিয়ে কিন্তু আসতে পারতো এবং এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারতো। আর আমরা এখানে একটি প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি, কারাবাল্লা বিদ্যা নিকেতন। এটা কিন্তু আপনার ডাকঘর আটগ্রাম, উপজেলা কানাইঘাট, সিলেট।
আর আমি যাচ্ছি মূলত আপনার দোনা বাজারে, আমার কিছু কাজ আছে, সেখানে কাজ সেরে তারপর আবার চলে যাব লোহাজুরির দিকে এবং লোহাজুরির কাজ শেষ করে এক পর্যায়ে চলে যাব মুলাগুল কান্দোলার দিকে এবং এই সবকিছুর সৌন্দর্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি সুরমা বাজার হতে কারাবাল্লা গ্রাম দিয়ে কিন্তু অবস্থান করছি। এটা হচ্ছে কারাবাল্লা গ্রাম। আর কারাবাল্লা গ্রামের রাস্তা ধরেই আমি চলে যাব দোনাতে। বসন্তকাল এসে গেছে, তাই কিন্তু গাছে নতুন পাতা গজিয়েছে আর পরিবেশটা কিন্তু এখন খুবই সুন্দর লাগছে, একদম সবুজে কিন্তু ছেয়ে গেছে পুরো পুরো অঞ্চলটা। তবে এই অঞ্চলে আসলে কিন্তু আপনারা ছোট বড় অসংখ্য পাহাড় দেখতে পাবেন, ছোটখাটো এরকম কিছু ব্রিজও আপনারা দেখতে পাবেন। আর এই পাহাড় কেটে কেটেই কিন্তু এই অঞ্চলের মানুষ রাস্তা বানিয়ে সেই রাস্তা দিয়ে চলাচল করে। দেখুন কি ভয়ঙ্কর সব রাস্তা, দেখুন পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। এটি একটি পাহাড়ি রাস্তা। যারা এখানকার স্থানীয় বাইকার তারা কিন্তু অনায়াসেই খুব দ্রুত গতিতে কিন্তু এই রাস্তা দিয়ে বাইক চালিয়ে যায়। তবে আমি যারা নতুন বাইকার আছেন তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা খুব সাবধানে এই সকল রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। তো এই রাস্তাটা কিন্তু আমার খুবই পরিচিত রাস্তা, কারণ আমাকে মাঝে মাঝে এই রাস্তা দিয়ে আসতে হয় আমার মার্কেটে কাজ করতে। এখনো যাচ্ছি, কাজের উদ্দেশ্যেই যাচ্ছি। আর কাজ করতে করতেই আপনাদেরকে এই পরিবেশগুলো দেখানোর জন্য চেষ্টা করি যে পাহাড়ি এলাকার রাস্তাগুলো আসলে কেমন হয়। খুবই ভালো লাগে আমার এই অঞ্চল দিয়ে আসতে, মানে পাহাড়ি এলাকা আমাকে সবসময় কাছে টানে। আর যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন যারা এই পাহাড়ি এলাকা থেকে প্রবাসে লাইফ লিড করছেন জীবনের তাগিদে, তারা অনেক বছর কিন্তু আপনাদের অঞ্চল দেখেন না। যদি আমার ভিডিওর মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন লাগলো। দেখুন টোটালি পাহাড়, সব পাহাড়। এই পাহাড়ের উপরেই কিন্তু অসংখ্য গাছগাছালি কিন্তু জন্ম নিয়েছে, যেটাকে পাহাড়ের সৌন্দর্যটাকে কিন্তু আরো বেশি বাড়িয়ে তুলেছে। আর এ সকল অঞ্চলে আসলে আপনারা মহিষের সংখ্যা একটু বেশি দেখতে পাবেন। এদিক এই অঞ্চলের মানুষগুলো একটু মহিষ বেশি পালন করে। আর যে গরুগুলো দেখতে পাবেন সবগুলো হচ্ছে দেশি গরু, দেশি গাভী। এখানে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, কোরাস এরকম কোনো গরু আপনারা দেখতে পাবেন না। যে সকল গরু দেখতে পাবেন সেগুলো সব দেশি গরু। পাহাড়ি অঞ্চলগুলো অদ্ভুত সুন্দর। আর এই সৌন্দর্যটুকু নিতে হলে আপনাকে কিন্তু অনেক সাহসী এবং ধৈর্যশীল হতে হবে, কারণ পাহাড় জার্নি করা কিন্তু খুবই কষ্টের এবং শারীরিক শ্রমের।
দেখুন অসংখ্য বাঁক আছে। পাহাড়ি অঞ্চলের রাস্তা দিয়ে গাড়ি চালাতে যে সকল জায়গায় বাঁক পাবেন সেখানেই কিন্তু আপনারা হরেন দিবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে সুউচ্চ পাহাড়। ওয়াও, অসাধারণ, মানে পাহাড়ের ভিউটা খুবই ভালো লাগছে ভাই, অসাধারণ লাগছে। মনে হচ্ছে পাহাড়ের উপর থেকে একটু ঘুরে আসি। কিন্তু দুঃখের বিষয়, আপনারা সামনে যে ছোট ছোট পাহাড় দেখতে পাচ্ছেন, মানে টিলা আকৃতির, এগুলো হচ্ছে বাংলাদেশি পাহাড়। আর উপরে যে বড় বড় পাহাড় দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ভারতের পাহাড়। এখানে কি ঢালাইয়ের কাজ হবে নাকি ভাই? সোলিং হবে। তো রাস্তা মেরামতের কাজ চলছে এখানে। এই অঞ্চলের রাস্তাগুলো যদি একটু ভালো করা যেত, তাই কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন, আপনারা লোহাজুরি দোনা মুলাগুল যেতে যে রাস্তাটি আটগ্রাম হতে, এই রাস্তাটি একটু কাইন্ডলি একটু সারার ব্যবস্থা করবেন বা মেরামতের ব্যবস্থা করবেন। কারণ এই অঞ্চলের মানুষগুলো কিন্তু যাতায়াতের ক্ষেত্রে অনেক কষ্ট করে এবং অনেক ব্যয়বহুল কিন্তু ভাড়া গুনতে হয় তাদেরকে। আপনারা যদি এই রাস্তাটি সুন্দরভাবে পাকা করে দেন, তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষ অনেক বেশি উপকৃত হবে। আর সেই সঙ্গে কিন্তু তারা অল্প টাকাতেও অনায়াসেই যাতায়াত করতে পারবে। বাইকার ভাইয়েরাও কিন্তু তখন অনেক বেশি টিপ মারতে পারবে এই রাস্তা দিয়ে, আর তাদের গাড়ির কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। এখন কিন্তু যে টাকা ইনকাম করে তার অর্ধেক টাকা কিন্তু প্রায় গাড়ি মেরামতের কাজেই লেগে যায়, কারণ রাস্তাগুলো খুবই খারাপ। যখন হেভি ওয়েটের কোনো পণ্য বা মানুষ নিয়ে তারা এই রাস্তা দিয়ে যায়, তখন কিন্তু অনেক ভাঙা রাস্তা কিন্তু তাদেরকে ক্রস করতে হয়, আর সেক্ষেত্রে কিন্তু বাইকের অনেক ক্ষতি হয়ে থাকে। আর এটি মেরামত করতে কিন্তু তাদের অনেকগুলো টাকা গুনতে হয়। তো সবকিছু মিলে রাস্তাটা ভালো হলে বেশ ভালো লাগতো এবং এখানে পর্যটকের সংখ্যা অনেক বেড়ে যেত। আর সেই সঙ্গে মমতাজগঞ্জ অথবা আপনার আটগ্রাম বাজারে এই দুই জায়গার এক জায়গাতে যদি একটা ব্রিজ কর্তৃপক্ষ করে দেয়, তাহলে কিন্তু এই অঞ্চলে কিন্তু মানুষের সমাগম অনেক বেশি হবে। বিকেল হলেই কিন্তু এখানে অসংখ্য পর্যটকের ভিড় জমবে। আর ডান পাশে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে আপনার দোনা খাসিয়াপুঞ্জি যাবার রাস্তা। খাসিয়াপুঞ্জির ভিডিওটি কিন্তু ইতিপূর্বে আপনাদের দেখেছি। আর আমি বামে যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটাই মূলত হচ্ছে আপনার দোনা বাজারের রাস্তা। দেখুন আমার বাম পাশে সুবিশাল একটা পাহাড় দেখতে পাচ্ছেন। এই পাহাড়টি অনেক উঁচু এবং এই পাহাড়গুলোর উপরে কিন্তু মানুষের বসতি আছে। আমি একদিন আপনাদেরকে এই পাহাড়ের উপরে গিয়ে মানুষের যে বসতি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি অঞ্চল, খুবই সুন্দর একটি এলাকা। এটি মূলত আপনার দোনা বাজারের পাশেই। আর আমার হাতের ডান পাশে যে অঞ্চলটি দেখতে পাচ্ছেন এটি মূলত বাংলাদেশের, তবে এর পিছনে যে সুবিশাল সুউচ্চ পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়।
আর এখানে কিন্তু আপনার সুবিস্তৃত জায়গা জুড়ে কিন্তু এই পাহাড়গুলো কিন্তু রয়েছে, যে পাহাড়গুলো একটার পর আরেকটা কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দেখুন, অসম্ভব সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে আমার এই এলাকাটাই। আপনাদেরকে এই অঞ্চলের সৌন্দর্য দেখানোর জন্যই কিন্তু বারবার আমি ছুটে আসি এই অঞ্চলে। ক্যাম্প, বাংলাদেশ বর্ডার গার্ড দেখতেই পাচ্ছেন, এই যে এটা দোনাতে অবস্থিত। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, তো অবশেষে বড় ভাইয়ের দোকানে চলে আসলাম, এখন কাজ কাম সারবো। অনেকদিন বড় ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ নাই বিভিন্ন কারণে। যাই হোক, বড় ভাইয়ের সাথে এখন কথা বলি, আপনাদের সঙ্গে পরে কথা বলবো। ভালো থাকেন।